মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। আছি বাংলা ওয়াতান, তোমার দেশে যাই ফিরে পেত এই নয়নে নূরের আধার। তুমি কাঁদে আসি কত।
হে তরুণ যুবকেরা, মেরাজের ঘটনা আমরা সকলে শুনেছি, মেরাজের ঘটনা আমরা কিছু না কিছু হলেও শুনেছি। মেরাজের ঘটনায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ থেকে নিয়ে বাইতুল মুকাদ্দাসে সাহাবারা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ফেরেশতারা নিয়ে গিয়েছিলেন। বোরাক বাহনে করে বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে আবার সাত আসমান ভ্রমণ করিয়েছিলেন। এই ঘটনা আমরা সকলে অল্প হলেও কিছু না কিছু জানি। হে তরুণ যুবকেরা, কিন্তু আমরা জানি না তারপরের দিন সকালে কি হয়েছিল, তারপরের দিন সকালে কি অবস্থা হয়েছিল, রাসূলুল্লাহর সঙ্গে আবু জাহেল কেমন ব্যবস্থা করেছিল, রাসূলুল্লাহর সঙ্গে আবু জাহেল কেমন হাসি ঠাট্টা করেছিল, এটা আমরা কেউ জানি না।
আরে রাসূলুল্লাহর সঙ্গে কেমন ব্যবহার করেছিল?
হে তরুণ যুবকেরা, মিরাজের পরের দিন সকালবেলা আবু জাহেল উতবা সাইবা একত্রিত হয়ে লেগেছে। আগের দিন রাত্রেবেলা শুনেছে নাকি মুহাম্মদ বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত সফর করেছে। বাবা, এই কথাটা তারা শুনে ফেলেছে, সেই জন্য তারা আগে থেকে অ্যাডভান্স বাইতুল্লাহর কাছে এসে বসে আছে। ওদিকে মুহাম্মদ যখন গুটি গুটি পায়ে বাইতুল্লাহর কাছে এলো, তখন আবু জাহেল উতবা এবং সাইবা হাসি ঠাট্টা করতে লাগলো, এই মুহাম্মদ নাকি গতকাল রাতে বাইতুল হারাম থেকে নিয়ে বাইতুল্লাহ থেকে নিয়ে নাকি মসজিদে আকসা সফর করেছো। ওরে মুহাম্মদ, তুমি কি জানো না বাইতুল্লাহ থেকে মসজিদে আকসা পর্যন্ত কত কিলোমিটারের রাস্তা? ওই যে কত কিলোমিটারের রাস্তা, পাঁচশো কিলোমিটারের রাস্তা, যেখানে যেতে অনেক দিন সময় লাগে। আর ওরে গাধা, তুমি নাকি বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা একটা রাতের মধ্যে সফর করেছো।
এ তরুণ যুবকেরা, এই কথাটা যখন নবী মুহাম্মদ শুনে নিলেন বাবা, এই কথাটা শোনার পরে তিনি বললেন, আচ্ছা তোমরা এই ভাবছো আমি তোমাদের সামনে হুবহু মেরাজের ঘটনাটা বলে দিতে পারবো। এই কথাটা যখন বললেন তখন আবু জাহাল বলতে লাগলো, মুহাম্মদ, আমি আগে থেকে জানতাম তুমি একটু একটু পাগলা, তুমি একটু একটু মাজনুন, কিন্তু আমি আজকে পুরো ভেবে নিলাম তুমি হান্ড্রেডে হান্ড্রেড মাজনুন। আজকের আমি জেনে নিলাম তুমি হান্ড্রেডে হান্ড্রেডে মাজনুন। আগে আমি শুনেছিলাম তোমার কার্যকলাপ, তুমি নাকি জাদু দেখাতে। তুমি বলছো আমি গতকালকের রাত্রে বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা সফর করেছি, অথচ বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত বাবা পাঁচশো কিলোমিটারের রাস্তা কোন মানুষের জন্য সহজ নয়, কোন মানুষের জন্য সাধ্য নয় যে একটা রাতের মধ্যে বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত যাবে। কেমন করে তুমি যাবে? বাইতুল্লাহ থেকে নিয়ে মসজিদে আকসা চলে গেছো, হাসি ঠাট্টা করছে। আজকের আমাদের সমাজের বুকে এরকম আছে না নাই গো বা? আছে না নাই? জোরে বলো না। আরে জুম্মা জুম্মা যদি কেউ নামাজ পড়তে আসে বাবা, যদি কোনো পাঁচ ওয়াক্ত নামাজি নয়, আগে সেই ব্যক্তি মদ খেত, আগে সেই ব্যক্তি সুদ খেত, আগে সেই ব্যক্তি গাঁজা খেত, আগে সেই ব্যক্তি বইয়ের ধরে মারত। কিন্তু এই ব্যক্তি যখন নতুন নতুন নামাজ পড়তে আসে তখন মুসল্লিরা বলে, তুই তো আগে মদ খেতি, তুই তো আগে গাঁজা খেতি, তুই তো বইয়ের ধরে মারতি, তুই সূরা ফাতিহা ভালো করে জানিস। আরে বোকা, ও সূরা ফাতিহা না জানতে পারে, কিন্তু তোর থেকে ওর দামটা হাজার হাজার গুণ বেশি। আরে ওর ভিতরে রাসূলের মহব্বত আছে, আল্লাহ পাকের মহব্বত আছে, সেই জন্য গুনার কাছ থেকে পরহেজ করে গুনার কাজকে ছেড়ে দিয়ে ও মসজিদ মুখী হয়েছে।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি কাঁদে আসি কত শুয়ে আছো মদিনায় তুমি ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। তোমার দেশে যাই কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা অবতার। তোমার দেশে যাই কত আশিকান, এ অধম পড়ে আছি বাংলা অবতার। যেতে পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রওজা তোমার।
আরে জোরে বলেন না,
ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালেমার তালকিন দিও বারে বার। প্রাণ জুড়ে দেখাবো চেহারা তোমার, ডেকে নাও রওজা তোমার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেরে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেরে সুরমা বলি, ফিরে পেত এই নয়নে নূরেরই আধার, ডেকে দাও রওজা তোমার, ডেকে দাও রওজা তোমার রাসূলুল্লাহ, কেউ পাই হবে আমার রাসূলুল্লাহ, কেউ পাই হবে আমার। আল্লাহুম্মা সাল্লি আলা।
নতুন নতুন নামাজি বাপ আগে গুনাহের কাজ করত। আব্দুস সাত্তারের সঙ্গে লালটু পল্টু এদের খুব বন্ধু। তো আব্দুস সাত্তার গুনাহের কাজ থেকে তওবা করে মসজিদমুখী হল। মসজিদে আসরের নামাজ পড়ে নিয়ে যখন বাড়ি যাচ্ছে তখন লালটু পল্টু বলছে, আব্দুস সাত্তার কি ব্যাপার রে, তুই নামাজ পড়ছিস, সল্লুল্লাহ হয়ে গেছি নাকি? আল্লাহকে তো নামিয়ে নিবি একেবারে। আরে আমাদের এখানে বলে কি বলে না, বলে আল্লাহকে তুই তো একেবারে নামিয়ে নিবি, সল্লুল্লাহ হয়ে গেছিস তুই। আরে এই কথাটা যে কত বড় রাফ কথা আমরা একবারও চিন্তা করি না, কত বড় রাফ কথা আমরা একবারও চিন্তা করি না। আবার অনেকে স্বামী আছে বলে তুমি অত পর্দা করো না, আমি তোমাকে বাইকের পিছনে বসে নিয়ে যাব না, ভালো করে ফেসটাকে খুলে রাখো, ভালো করে সাজো গোজো, না হলে আমি তোমাকে বেড়াতে নিয়ে যাব না। মা ফাতেমার হতে মতো যেও না, আয়েশার মতো হতে যেও না। আবার এরকম ভাবে উদাহরণ দিয়ে দিয়ে বলে, কিছু আছে বা এই কোয়ালিটির মাল আছে। এই জন্য সমাজটাকে যদি পরিবর্তন করতে হয় তাহলে আল্লাহ আল্লাহর রসুল যেই বলে গিয়েছে সেটাকে আমাদের মানতে হবে, সেটাকে ধরতে হবে, না হলে আপনি পারবেন না। আবার কিছু লোক আছে দেখবেন নামাজ পড়ছে না, যদি ওদেরকে নামাজের কথা যদি নামাজের কথা বলা হয় চল না ভাই মসজিদে যায়, তখন বলছে আরে আল্লাহ যখন আমাকে হেদায়েত দেবে অটোমেটিকলি যাব, তোকে বলতে হবে না, আমার কাছে এসে এখানেও এরকম বারবার বলিস না, এখনই মেরে দেবো, চল পালা।
এরকম আছে বা বলে আল্লাহ যেদিন হেদায়েত দেবে সেদিন যাব। কারণ ওই যে শুনেছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি কাউকে চাইলেও হেদায়েত দিতে পারেন না। আমি আল্লাহ পাক যাকে চাই, আমি আল্লাহ পাক যাকে পছন্দ করি তাকে একমাত্র হেদায়েত দিই। আমি আল্লাহ পাক যাকে চাই তাকেই হেদায়েত দেব। ও নবী, তোমার কোনো অপশন নাই। এই আয়াতের মনে হয় তাফসীরের ওপরেও পিএইচডি করেছে এখনকার ছেলেরা। এই আয়াতের ওপরে মনে হয় যেন মুফাসসির আল্লাহ, ও বড় এই আয়াতের মুফাসসির হয়ে গিয়েছে যে আল্লাহ যেদিন হেদায়েত দেবে সেই দিন আমি যাব, তার আগে যাব না। আবার বলছে যে আল্লাহ পাক আমাকে নামাজ পড়ায়নি বলে আমি এতদিন পর্যন্ত নামাজ পড়িনি। ও মদ খাবে, বলে তুই মদ খাচ্ছিস কেন? বলবে আল্লাহ পাক আমাকে খাওয়াচ্ছে বলে সেই জন্য তো খাচ্ছি রে বোকা। তাই কি না আছে না নাই গো বাবা? হ্যাঁ কি না বলো না। সুদ খাই, বলছে আল্লাহ পাক খাওয়াচ্ছে বলে তো খাচ্ছি, এমনি খাচ্ছি নাকি? এবারে দেখেন, ভালো করে শোনেন, ধান মান ত্যান এক করে এখানে শোনেন। আচ্ছা, আমাদের যিনি তকদিরটা লিখেছেন তিনি কে? একবার জোরে বলেন, জোরে বলেন, সকলে বলেন, আল্লাহ লিখেছে। আচ্ছা, আমার আপনার তকদিরটা যখন লেখা হয় তখন কি আমি আপনি উপস্থিত ছিলাম? ছিলাম না। তাহলে সম্পূর্ণ রাইটিংটা, সম্পূর্ণ লেখাটা কে লিখেছেন? আল্লাহ পাক লিখেছেন, না হলে হুকুম করিয়েছেন? দুটো। আল্লাহ তো কোন বললেই ফায়াকুন হয়ে যায়, তাই কি না গো বাবা? তো আল্লাহ পাক লিখেছেন। আচ্ছা, আপনি কখনো রোবট দেখেছেন? আমরা তো মোবাইলে দেখি রোবট, বাস্তবে এখন পর্যন্ত দেখিনি আমরা। চাইনিজ দেশে দেশে দেখেছি যে এখন আপনার রেস্টুরেন্টগুলো এখন রোবট, সেখানে রোবট গিয়ে পরিবেশন করছে মানুষদেরকে। তো এখানে রোবটের ভিতরে যে সিস্টেম, যে প্রসেসর দেওয়া হয়েছে, যে টেকনোলজি ওর ভিতরে দেওয়া হয়েছে, যে তুমি শুধু এই সাপ্লাই করবে, সে ওই সাপ্লাই করে, তাই কি না? তো আল্লাহ পাক আমাদেরকে তাকদিরে লিখেছিলেন বলে তো সেই জন্য করছি। কেউ যদি আপনাকে বলে, সেই জন্য বলছি যে আল্লাহ পাক মদ খাওয়াটা লিখেছিল বলে সেই জন্য মদ খাচ্ছি বে।
আরে রোবট দেখিসনি? রোবটকে যেমন করতে বলা হয় সে করে, তার সিস্টেমটাই ওটাই। আচ্ছা, এবারে সে যদি আরো একটা প্রমাণ দেয়, আপনি যদি সেখানে বলেন আরে আল্লাহ পাক আমাদেরকে একটা স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে, এই বান্দা তুই যেমন খুশি করতে পারিস, এক গ্লাস মদও খেতে পারিস, আবার শবে বরাতের দিন গিয়ে গোটা সারা রাত জেগে নামাজ পড়তে পারিস, তারপরের দিন ভোজ ভোজ করে ঘুমোবি, শুক্রবার নামাজও পড়তে হবে না। আল্লাহ পাক যখন যা খুশি, আমাদের তো স্বাধীন, আমরা তো স্বাধীন। এটা হলো একদম কম লজিক, একদম কম লজিক। সে তখন বলবে, মনে করেন আমি আপনাকে বাজারে পাঠাচ্ছি, আমি আব্দুস সাত্তারকে বাজারে পাঠাচ্ছি, লিখে দিলাম, এই শোন, দু কিলো গোস্ত আনবি, তিন কেজি পেঁয়াজ আনবি, চার কেজি আলু আনবি, ইত্যাদি ইত্যাদি আনবি। আমি একটা বাব কাগজে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আব্দুস সাত্তার বাজারে গিয়ে হুবহু ওই জিনিসগুলো নিয়ে আসলো, হুবাহু ওই জিনিসগুলো নিয়ে আসলো। নিয়ে আসার পরে একজন লোক আমার পাশে দাঁড়িয়েছিল, তখন আব্দুস সাত্তার সঙ্গে সঙ্গে চলে এলো। আব্দুস সাত্তার আসার পরে আমি বললাম, হ্যাঁ আব্দুস সাত্তার কি এনেছিস বে? বলছি হুজুর আপনি যা বলেছিলেন তাই তো এনেছি, গোশ এনেছি, আলু এনেছি, পেঁয়াজ এনেছি। তখন আমি বলছি তুই আর কিছু আনিসনি কেন? তুই আর কিছু আনিসনি কেন? আমি তো তোকে স্বাধীন দিয়েছিলাম। আরে আমি লিখে দিয়েছি বলে তোকে ওটাই আনতে হবে নাকি? আমি তোকে লিখে দিয়েছি বলে ওটাই তোকে আনতে হবে? বা আমি তাকে বললাম, আর একজন আমার পাশে দাঁড়িয়েছিল, আমি তাকে বললাম আব্দুস সাত্তারের যেটা খুশি ওর স্বাধীনতা অনুযায়ী ও বাজার করে এনেছে। আমি যদি সেখানে বলি, অথচ আমি লিখে দিয়েছি এক কেজি পেঁয়াজ, এক কেজি আলু, এইরকমভাবে আমি একটা লিস্ট করিয়ে দিয়েছি। আবার একটা লোক পাশ থেকে জিজ্ঞেস করছে কি ব্যাপার আব্দুস সাত্তার কি এনেছে? আমি বললাম আব্দুস সাত্তারের যেটা খুশি সেটাই এনেছে। এবারে বলেন, কথার মধ্যে দুরকম হচ্ছে না হচ্ছে না? কথার মধ্যে দুরকম হচ্ছে কি হচ্ছে না? বুঝতে পারছেন তো বাপ নাকি? ভালো করে শোনেন, আরো একটা লজিক আপনাদেরকে দিচ্ছি। এটা যেই ব্যক্তি প্রশ্ন করবে, কে যে বলবে আমি মদ খাচ্ছি আল্লাহ খাইয়েছে বলে, এতগুলো যুক্তি দেখালো সে, এবারে আপনি তাকে যুক্তি কেমন ভাবে দেখাবেন? এখন এইটা বারবার চলছে, আপনি যেখানেই যান বলবে আল্লাহ করাচ্ছে বলে করছি রে, বারবার বলছে।
আবার বলছে তকদিরের ওপর এ করছে, বলে তকদিরে লিখেছিলেই বলে আমি এ করছি। তো শবে বরাতের দিনে বোম বেচছে, যে তুমি বোম বেচছো কেন জিজ্ঞেস করছি, বলছে আল্লাহ বোম বেচাচ্ছে বলে বোম বেচাচ্ছে, আল্লাহ বোম বেচাচ্ছে বলে সেই জন্য আমি বেচছি। একবার চিন্তা করেন। তো সেখানে আপনি উত্তর দেবেন, মনে করেন আমি ক্লাসের একজন শিক্ষক, আপনারা আমার ছাত্র, কে কি পড়া পারে, কে ফার্স্ট ক্লাস, কে সেকেন্ড ক্লাস, কে থার্ড ক্লাস, আমার কিন্তু জানা আছে। কে প্রতিদিনের পড়া প্রত্যেক দিন করে আনে, কে প্রত্যেক দিন যদি বাড়ির কাজ দিই, হোমওয়ার্ক দিই, সে করে আনে প্রত্যেক দিন। একটা শিক্ষকের ধারণা থাকতে পারে কি পারে না? একটা টিউশনে যিনি মাস্টার তিনিও জানে, পুরো পাগল ছাগল কে কত নম্বর জিনিস, মাস্টার সব হাঁড়ির খবর। আচ্ছা, আমাকে যদি আপনি বলেন হুজুর বা মাস্টার আপনি তো সব কিছু জানেন যে কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে আর কে থার্ড হবে, কে প্রত্যেক দিন পড়া দেয় আপনি তো জানেন, কে এক্সপেরিয়েন্স আপনি তো জানেন, কে মেধাবী আপনি তো জানেন, তো ওই অনুপাতে আপনি কাগজে লিখে দিন না। এরা এখন থ্রিতে পড়ছে, ফোরে যখন উঠবে আব্দুল সাত্তার ফার্স্ট হবে, আব্দুর রহিম সেকেন্ড হবে, আপনি সেই অনুপাতে আপনার ধারণা অনুপাতে আপনি লিখে দিন, আপনি লিখে দিন। তো আমি লিখে দিলাম। আচ্ছা, যদি এই ধারণা মতে যদি কেউ লিখে দেয় আর যদি এটার উল্টো হয়, তাহলে দোষ দেবে কি দেবে না? দোষ দেবে কি দেবে না গো বাপ? আরে আমি মাস্টার, আমি আপনাদের কিছু না কিছু হলেও ছাত্রদের ছাত্রদের কিছু বিষয় জিনিস আমি জানি যে কে ফার্স্ট সেকেন্ড থার্ড পাবে। আরে আল্লাহ পাক তো আলেমুল গায়েব, আরে তুমি কত নম্বর ফোর টোয়েন্টি আল্লাহ পাক আগে থেকেই জানে, আল্লাহ পাক আগে থেকেই জানে যে তুমি আজকের গাঁজা খাবে, সেই জন্য আল্লাহ পাক আগে থেকে লিখে রেখেছে। এই নয় যে আল্লাহ পাক লিখে রেখেছে বলে তুমি খাচ্ছ। ভালো করে বোঝেন, তুমি কত নম্বর বাটপার, তুমি কত নম্বর চিটিংবাজ আল্লাহ পাক জানেন, সেই জন্য আল্লাহ পাক লিখে রেখেছে। অতএব আল্লাহকে দোষ দেওয়া যাবে না। এবারে আসেন, যদি আপনি বলেন যে আপনি যে খাতায় নামগুলো লিখে দিলেন, এই এই ব্যক্তি ফার্স্ট হবে সেকেন্ড হবে, ওটার অনুপাতে আপনি নাম্বারটা, পরীক্ষার নাম্বারটা দিয়ে দিন। আল্লাহ পাক তো সব জানে, কে বড় নম্বর কে কত নম্বর বাটপার আল্লাহ পাক তো সব জানে। তাহলে দুনিয়াতে এত পরীক্ষা নিচ্ছেন কেন, এত ইমতিহান কেন?
কারণ পরবর্তীকালে আমরা আল্লাহ পাকের কাছে যাতে প্রশ্নটা যাতে না করতে পারি যে আল্লাহ পাক আপনি যদি আমাদেরকে ফিল্ডে মাঠে নামাতেন তাহলে আমরা গোল করে দিয়ে বেরিয়ে আসতাম, ছয় মেরে বেরিয়ে আসতাম, আপনি তো পরীক্ষায় আমাদেরকে বসতে দেননি। এই যাতে প্রশ্নটা না করতে পারি সেই জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। কি গো বাপ, কথাটা বুঝে এলো? তো চলেন ওদিকে কি বলছিলাম মনে আছে তো?